সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা নিয়মতান্ত্রিকভাবে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলে থাকি। আজকেও তার থেকে ব্যতিক্রম নয়, আজকেও স্বপ্নের বিষয় নিয়ে কথা বলবো। তবে আজকে মৌলিক স্বপ্নের বিষয়ে আপনাদেরকে একটি ধারণা দিতে চাই, সেটা হলো খারাপ স্বপ্ন দেখলে আমরা কি করব। অনেক সময় আমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখে আতঙ্কিত হয়ে যাই, ভীতি সন্ত্রস্ত হয়ে যাই। আমরা মোটামুটি এক প্রকারের বিতৃষ্ণা হয়ে মানুষের কাছে দৌড়াদৌড়ি করতে থাকি, ব্যাখ্যা জানার জন্য চেষ্টা করতে থাকি। অনেকেই স্বপ্নের ব্যাখ্যা জানে না, কখনো ইমাম মুয়াজ্জিনদের কাছে গিয়েও আমরা বিভ্রান্ত হতে পারি। সেজন্য স্বপ্নের ব্যাপারে বেসিক কিছু ধারণা দিব আপনাদেরকে। যদি ইনশাআল্লাহ আপনারা এই ধারণা অনুযায়ী চলেন, তাহলে ভবিষ্যতে আর কখনো স্বপ্নের বিষয়ে আপনাকে পেরেশানি করতে হবে না। সেই ধারণাগুলোর ভিতরে মৌলিকভাবে যে কথাগুলো বলবো, এক নম্বর হলো যে অবশ্যই আপনার মনে রাখা লাগবে, দিনের বেলায় যদি আপনি কোনো স্বপ্ন দেখেন, দিনের স্বপ্ন কখনোই বাস্তব হয় না। তাহলে এটা কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন যে দিনের বেলায় আপনি ভালো স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, কখনো সেটা নিয়ে ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। দিনের স্বপ্ন কখনোই বাস্তব হয় না। দ্বিতীয় নম্বর হলো, যদি আপনি প্রচণ্ড ক্লান্ত থাকেন অথবা অনেক বেশি চিন্তিত থাকেন কোনো বিষয় নিয়ে, যেমন একটা ঝগড়া বিবাদ লেগেছে অথবা কোনো একটা নতুন অনুষ্ঠান হয়েছে, যে কোনো বিষয় নিয়ে আপনি প্রচুর পরিমাণ ডিপ্রেশনে আছেন, এমন যদি আপনি থাকেন আর ডিপ্রেশন পরবর্তী ঘুমের ভেতরে আপনি কোনো স্বপ্ন দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন এই স্বপ্নটা নিছক আপনার এই ক্লান্তি থেকে এসেছে, আপনার দুশ্চিন্তা থেকে এসেছে, এটা নির্ধারিত কোনো ব্যাখ্যা হতে পারে না। তাহলে সেই স্বপ্নে কিন্তু আপনি সাধারণত বেশি ভয়ঙ্কর অথবা খারাপ কিছু দেখতে পারেন, সেটা দেখার পরেও সেই স্বপ্নটা কিন্তু আপনার জীবনে কোনো প্রভাব পড়বে না। তাহলে সেটা কিন্তু খুব ভালো একটি দিক। তৃতীয় নম্বরে খেয়াল রাখা লাগবে যে আপনার যে কোনো স্বপ্ন আপনি দেখলেই যে সেটা জীবনে বাস্তব হয়ে যাবে এরকমটা নয়। কেননা আমরা ইতিপূর্বে অনেক ভিডিওতে আলোচনা করেছি স্বপ্ন মোট তিন ধরনের হয়। এক নম্বর হলো আর রুইয়াতুস সালেহা মিনাল্লাহ, ভালো স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয় এবং সেটা বাস্তব হওয়ার সম্ভাবনা অধিক পরিমাণে থাকে। দ্বিতীয় নম্বর হলো হাদিসুন নফস, অর্থাৎ সেটা মানুষের দৈনন্দিন জীবনের কার্যকলাপ থেকে তৈরি হয়, সেটাকে মুভি আকারে, ফিল্ম আকারে মানুষকে স্বপ্নযোগে দেখানো হয়। তৃতীয় নম্বর হলো হিলমু শয়তান, বা শয়তানের পক্ষ থেকে সরাসরি মানুষকে ধোকা দেওয়ার জন্য কিছু প্রবঞ্চনা মানুষকে দেখানো হয়, মানুষকে সেটা স্বপ্নের আকারে দেখানো হয়, স্বপ্নের মতো করে দেখানো হয়। মানুষ অনেক সময় দেখে মনে করতে পারে যে হয়তোবা সেটা আমার জীবনে বাস্তব হয়ে যাবে। তো আপনার এই তিন প্রকারের মধ্য থেকে যেটা আল্লাহর পক্ষ থেকে হয় শুধুমাত্র সেই স্বপ্নটাই কিন্তু বাস্তব হবে, তাছাড়া আর একটা স্বপ্ন বাস্তব হবে না। সুতরাং আপনার কখনো এই বিষয়গুলো নিয়ে চিন্তিত হওয়ার প্রয়োজন নেই যে হায় হায় আমি স্বপ্ন কি দেখলাম, এই স্বপ্নটা আমার জীবনে বাস্তব হয়ে যাবে কিনা। ফর এক্সাম্পল যদি বুঝিয়ে বলি যে আমরা অনেক সময় দেখি কিন্তু যে আমি মারা যাচ্ছি, আমার কাফন দাফনের ব্যবস্থা করা হচ্ছে, মাইকে অ্যানাউন্স করা হচ্ছে, নানা রকমের কথা বলতে থাকে মানুষ কিন্তু। তো আমরা সেই ধরনের জিনিসগুলো যখন স্বপ্নে দেখি তখন কিন্তু প্রচন্ড পরিমাণে আমরা ডিপ্রেশনে পড়ে যাই এবং ছোটাছুটি করি, দৌড়াদৌড়ি করি যে হুজুর আসলে কি হবে, আমার কি হতে যাচ্ছে, আমার কি হতে পারে, আমি তো এই ধরনের স্বপ্ন দেখেছি। তো মনে রাখবেন যে স্বপ্ন বাস্তব হওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত আছে, সেই শর্তগুলো, সেই কন্ডিশনগুলো যদি পাওয়া যায় তাহলে কেবল স্বপ্ন বাস্তব হয়, তাছাড়া স্বপ্ন বাস্তব হয় না।
দর্শক, আমি মোটামুটি আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে কোন স্বপ্নগুলো বাস্তব হতে পারে আর কোন স্বপ্নগুলো বাস্তব হবে না, কোন স্বপ্নগুলো আপনার আমার ভয়ের কারণ হতে পারে এবং কোন স্বপ্নগুলো ভয়ের কারণ হবে না। দর্শক, এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখতে পারি ইনশাআল্লাহ পরবর্তী জীবনে আমরা কখনো আর বিভ্রান্ত হবে না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইয়াতুস সলিহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা, উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।